জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। ফেঁসে যাচ্ছে প্রধানমন্ত্রী, আমেরিকায় সজীব ওয়াজেদ জয়ের অবৈধ সম্পদ ফাঁস, আমেরিকায় জয়ের সম্পদ বাজেয়াপ্ত ঘোষণা। সরকার খুব শীঘ্রই ক্ষমতা হারাবে বললেন আন্দালিব রহমান পার্থ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের বত্রিশ কোটি টাকার বিলাসবহুল বাড়ি। সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রের সজীব আহমেদ ওয়াজেদ নামে পরিচিত, তার আয়ের মূল উৎস হল যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে তার ও তার স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের সম্মিলিত ইনকাম। কিন্তু আমরা অনুসন্ধানে তাদের এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান পাইনি যা থেকে তারা যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের মতো জায়গায় বিলাসী বাড়ি ক্রয় করতে পারে। গোয়েন্দা সূত্রে আমরা খোঁজ পেয়েছি সজীব ওয়াজেদ জয় তার নিজের নামে দশ হাজার চারশো এগারো নামে পার্কার হাউস ভার্জিনিয়াতে একটি বাড়ি কিনেছেন। বাড়িটির বিক্রি সংক্রান্ত পাবলিক রেকর্ড থেকে জানা যায়, দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর অর্থাৎ রাতের ভোটের সেই বিতর্কিত নির্বাচন অনুষ্ঠানের দুই সপ্তাহ আগে এই বাড়িটি বত্রিশ লাখ মার্কিন ডলার দিয়ে ক্রয় করে নেন সজীব ওয়াজেদ জয়, যা বাংলাদেশি টাকায় বত্রিশ কোটি টাকার ওপরে। বিলাসবহুল এই বাড়িতে জয় বর্তমানে থাকলেও জয়ের নামে পুরনো ঠিকানা হিসেবে আরেকটি ঠিকানা ব্যবহার করার আমরা প্রমাণ পেয়েছি জয়ের পাবলিক রেকর্ড থেকে, যেটির ঠিকানা হলো nine nine one one Mill Run Right, Great Falls, Virginia. ছয় বেডরুম এবং চার বাথরুমের এই বাসাটিতে জয় আগে বসবাস করত, যেটির বর্তমান মালিক হিসেবে আর্নেস্ট এবং জেনিফার নামের এক দম্পতির উল্লেখ আছে পাবলিক রেকর্ডে। তারা সতেরো লাখ নব্বই হাজার মার্কিন ডলারে জয়ের থেকে এগারোই অক্টোবর দুই হাজার বাইশ সালে বাড়িটি কিনে নেন, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় বাড়িটি জয় সতেরো কোটি নব্বই লাখ টাকায় বিক্রি করেন। তবে এই একই দামে জয় তিরিশে মে দুই হাজার উনিশ সালে তার ও তার স্ত্রী ক্রিস্টিনার নামে বাড়িটি কিনেছিলেন। বাড়িটির বিস্তারিত বর্ণনা: ছয় বেডরুম এবং নয়টি বাথরুম সংশ্লিষ্ট বারো হাজার পাঁচশো সাত স্কোয়ার ফিট দুই দশমিক পাঁচ ছয় একর জমির উপর বিস্তৃত। এটি নির্মাণ হয়েছিল দুই হাজার সাত সালে। দ্বিতল বিশিষ্ট অর্থাৎ ডুপ্লেক্স এই বাড়িটি কার্পেট এবং হার্ডউডের ফ্লোরে নির্মিত। পেটিও, আলাদা গ্যারেজ, প্রাইভেট সুইমিং পুল এবং অত্যাধুনিক এমন কোনো সুযোগ সুবিধা নেই যা এই বাড়িতে নেই। ভাড়া হিসেবে এই বাড়িটিতে থাকলে প্রতি মাসে ভাড়া বাবদ পনেরো হাজার নয়শো চুরানব্বই মার্কিন ডলার পরিশোধ করতে হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ষোলো লাখ টাকা। তাছাড়া এই বাড়িটি ব্যাংক ঋণে কেনা হলে মাসিক মর্টগেজে পেমেন্ট হতে পারে প্রায় তেইশ হাজার আটশো বাষট্টি ডলার, অর্থাৎ প্রায় চব্বিশ লাখ টাকা। আমরা এই বাড়িটির ট্যাক্স হিস্ট্রি অর্থাৎ দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বাড়িটির প্রপার্টি ট্যাক্স বাবদ সজীব ওয়াজেদ জয় কত টাকা পরিশোধ করেছেন সেই তথ্যটিও বের করেছি। গত পাঁচ বছরে বাংলাদেশ টাকায় জয় এই বাড়িটির জন্য প্রপার্টি ট্যাক্স দিয়েছেন বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি তিরাশি লাখ একষট্টি হাজার টাকা। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, এই বাড়িটি উনিশশো আটানব্বই সালে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তিন লাখ পঞ্চাশ হাজার ডলার দিয়ে কিনেছিলেন। দুই হাজার দশ সালে তিনি যখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি বাড়িটি বিক্রি করে দিতে চেয়েছিলেন ছেলের চিকিৎসার জন্য।
যদিও বারাক ওবামার আর্থিক সহায়তার কারণে শেষ পর্যন্ত বাইডেনকে বাড়িটি আর বিক্রি করতে হয়নি। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের যিনি বর্তমান প্রেসিডেন্ট, তিনি ভাইস প্রেসিডেন্ট থাকা অবস্থায় যে বাসায় থাকতেন, সজীব ওয়াজেদ জয়ের মতো একটি তৃতীয় বিশ্বের গরিব দেশের প্রধানমন্ত্রীর ছেলে বাইডেনের থেকে কয়েক গুণ বেশি দামের বাসায়, অর্থাৎ বত্রিশ কোটি টাকার বিলাসী বাসায় থাকছেন। পিনাকি ভট্টাচার্য বলেন, হাসিনার এখন সবচেয়ে বড় মাথা ব্যথা হলো টাকা পয়সা নিয়ে সে কোথায় পালাবে, সে কোথায় নিরাপদে থাকবে। ইতিমধ্যে আপনারা সকলেই শুনেছেন আমেরিকা থেকে বাংলাদেশে রেমিটেন্সের পরিমাণ অস্বাভাবিকভাবে বাড়ছে। এতদিন মধ্যপ্রাচ্য ছিল আমাদের রেমিটেন্সের এক নম্বর উৎস। মধ্যপ্রাচ্যকে পেছনে ফেলে বাংলাদেশের রেমিটেন্স পাঠানোর উৎস হিসেবে আমেরিকার এই উত্থান শুধু বিস্ময়কর নয়, বরং সন্দেহজনক। সে কারণে বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান সিপিবি ধারণা করেছে bangladesh থেকে আমেরিকায় পাচার হওয়া টাকা রেমিটেন্স হিসেবে ফেরত আসছে। পিনাকি আরও বলেন, আমেরিকা সহ অন্যান্য দেশে টাকা পাচার তো গত কয়েক সপ্তাহ আগে হয়নি। অবৈধভাবে দেশে টাকা পাচার করে বিভিন্ন দেশে বেগমপাড়া গড়ে তুলেছে, সেটা গত দুই এক সপ্তাহে হয়নি, এটা হয়েছে অনেক দিন ধরে। হাসিনা ক্ষমতায় আসার পর থেকে যারা এই টাকা পাচার করে আমেরিকায় পাঠিয়েছিল, তারা সেখানে স্থায়ীভাবে থাকার জন্যই টাকা পাঠিয়েছিল। কিন্তু হঠাৎ করে এখন এই টাকা ফেরত আনার কারণ কি? নির্ভরযোগ্য সূত্র থেকে খবর এসেছে, বিরোধী দলের শীর্ষ নেতাদের কারাগারে আটক রেখে সাত জানুয়ারি কারচুপির নির্বাচন করায় ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন এই সমস্ত টাকা পাচারকারী ব্যক্তিরা। তাই হাসিনা বুঝতে পেরেছে আমেরিকায় পাচার করা টাকা রেখে দেওয়া বিপজ্জনক, কারণ মার্কিন সরকার সেই টাকা বাজেয়াপ্ত করবে। এ বিশাল অঙ্কের টাকা তাই অতি দ্রুত অন্যত্র পাঠিয়ে দিতে হবে। এখন প্রতিফলিত হচ্ছে আমেরিকা থেকে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহের বৃদ্ধিতে। যে বিশাল পরিমাণ টাকা bangladesh থেকে আমেরিকায় পাচার করা হয়েছিল তার অল্প অংশ ফেরত আসছে রেমিটেন্স হিসেবে, আর বাকি টাকা সুইজারল্যান্ড বা অন্যান্য দেশে সরিয়ে নিচ্ছে। কিন্তু একইভাবে আমেরিকা থেকে টাকা অন্যত্র পাঠালে হাসিনা ও তার দলের লোকেরা টাকা ভোগ করতে পারবে না। যে টাকা আমেরিকা থেকে রেমিটেন্স হিসেবে সরাচ্ছে সেই টাকা আমেরিকায় গিয়েছিল পাচার করা টাকা হিসেবে। এই অবৈধ অর্থ পাচার করাকে ইংরেজিতে বলে মানি লন্ডারিং। শুধু আমেরিকার আইনে না, বাংলাদেশের আইনেও মানি লন্ডারিং একটা শাস্তিযোগ্য অপরাধ। পৃথিবীর যে কোনো দেশে মানি লন্ডারিং একটা শাস্তিযোগ্য অপরাধ। টাকা যেহেতু রেমিটেন্স হিসেবে পাঠিয়েছে, তাহলে নিশ্চয়ই একটা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে, অর্থাৎ অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট টাকা ট্রান্সফার হয়েছে। অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট খুঁজে বের করা আমেরিকার গোয়েন্দা সংস্থার জন্য খুব সহজ ব্যাপার। পিনাকি ভট্টাচার্য আরও বলেন, আমেরিকার মানি লন্ডারিং আইনে ইউএস কোড সেকশন উনিশশো ছাপ্পান্ন এর অধীনে সর্বোচ্চ বিশ বছরের জেল এবং পাঁচ লক্ষ ডলার জরিমানার ব্যবস্থা আছে। ইন্টারপোলের সহযোগিতায় যৌথভাবে টাকা পাচারকারীদের চিহ্নিত এবং গ্রেপ্তার করে নিজের দেশে নিয়ে যাবে। ইন্টারপোলের একটা খবরে বলছে, পৃথিবীর বাইশটি দেশের সাথে সমন্বিত প্রচেষ্টায় দুই হাজার একুশ সালের জুন থেকে সেপ্টেম্বরে সংগঠিত একটি অপারেশনে তারা মানি লন্ডারিং এর সাথে যুক্ত এক হাজার তিনজন ব্যক্তিকে গ্রেফতার করেছে।
পিনাকি বলেন, বাংলাদেশে হাসিনার শাসন জয় বাংলা হয়ে যাওয়ার সময় হয়ে গেছে। দেশে যেই টাকা ফিরিয়ে এনেছে সেই টাকা জয় বাংলা হয়ে যাবেই, আর পশ্চিমা দুনিয়াতেও রাখতে পারবা না। একটা সময় ছিল যখন দুনিয়ার বিভিন্ন স্বৈরশাসকরা সুইজারল্যান্ডে কালো টাকা রাখত, সেদিন বাঘে খেয়েছে। সুইজারল্যান্ডে পাচার করা টাকা আমরা যেভাবে বাংলাদেশে ফিরিয়ে আনবো শোনেন। পিনাকি ভট্টাচার্য বলেন, শুধু সুইজারল্যান্ডে পাচার করা টাকায় না, উন্নত বিশ্বে পাচার করা সব টাকা ফেরত আনা যাবে। কিভাবে আমরা টাকা ফেরত আনবো আজকের আলাপ সেটা নিয়ে। সুইজারল্যান্ড থেকে তৃতীয় বিশ্বের লুট করা টাকা ফেরত আনার যে পদ্ধতিগত আন্তর্জাতিক আইনি কাঠামো তার নাম হচ্ছে স্টার বা স্টোলেন অ্যাসেট রিকভারি। এটা ওয়ার্ল্ড ব্যাংক এবং ইউএন এর একটা উদ্যোগ, যেখানে সুইজারল্যান্ড একটা অংশীদার। এটা গেল আন্তর্জাতিক উদ্যোগ। আর সুইজারল্যান্ডের নিজস্ব সংস্থা আছে সুইজারল্যান্ডের বার্নে, তার নাম টাস্ক ফোর্স রিকভারি অ্যাসেট। এটার কাছে বাটি চালান যাবে ছোট বড় সব চোরের জন্য। পিনাকি আরও বলেন, বাংলাদেশের সব মানুষ যারা সুইস ব্যাংকে টাকা রেখেছেন, আমরা প্রথমে বুঝতে পারবো না কার টাকা ক্লিন আর কার টাকা ডার্টি, তাই টাস্ক ফোর্স অ্যাসেট রিকভারির মাধ্যমে বাটি চালান করা হবে। আর যারা আওয়ামী লীগের বিভিন্ন পদ পাওয়ার জন্য কোটি টাকা দিয়ে পদ কিনেছেন, এখন ছাত্রলীগের পদ কোটি টাকায় বিক্রি হয়। এই পদে থাকার জন্য আপনাদের ফাইল করা হবে illicitly acquired assets of foreign politically exposed persons, সংক্ষেপে পিপি। এই পদ্ধতিতে হাইতির সাবেক এক নায়ক দুভেলিয়ারের টাকা উদ্ধার করে হাইতিতে পাঠানো হয়েছে। ফিলিপাইনের মার্কোসের টাকা উদ্ধার করে ফিলিপাইনে পাঠানো হয়েছে। এটা যেই আইনে হয় তার নাম Federal Act on Freezing and Restitution of Illicit Assets Held by Foreign Politically Exposed Persons. সব টাকা আগে ফিক্স করা হবে, কিভাবে কাজ করতে হবে খুব সুন্দরভাবে গাইডলাইন দেওয়া আছে এই আইনে।